নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে বর্তমান অবস্থায় কী রয়েছে এবং হিমঘরে আলু রাখার মেয়াদ রাজ্য সরকার আগামী দিনে বৃদ্ধি করবে কিনা তা সুস্পষ্ট ধারণা দেবো ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। পশ্চিমবঙ্গে হিমঘরে আলু রাখার মেয়াদ প্রায় শেষ হতে চলেছে। এমত অবস্থায় ব্যবসায়ী সংগঠনের পক্ষ থেকে রাজ্য সরকারের কাছে চিঠি দেওয়া হয়েছে যাতে হিমঘরে আলু রাখার মেয়াদ 31শে ডিসেম্বর পর্যন্ত করা হয় বিনা ভাড়াতে, অর্থাৎ অতিরিক্ত ভাড়া যাতে না লাগে সে বিষয়ে রাজ্য সরকারকে পদক্ষেপ করতে অনুরোধ জানিয়েছে ব্যবসায়ী সংগঠনের পক্ষ থেকে। পাশাপাশি এই চ্যানেলের পক্ষ থেকে রাজ্য সরকারের কাছে একান্তভাবে অনুরোধ, এবছর যেহেতু আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীরা প্রথম দিন থেকেই আলুতে লস করে আসছেন, তাই আগামী দিনে যাতে সামান্য দাম পায় সে বিষয়ে দৃষ্টিপাত করে রাজ্য সরকারের উচিত অবিলম্বে 31শে ডিসেম্বর পর্যন্ত হিমঘরে আলু রাখার মেয়াদ বৃদ্ধি করা। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে কেন্দ্র করে বন্ড ও রেডি আলুর দাম কি লক্ষ্য করা যাচ্ছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 360 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 375 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 570 টাকা। কোতুলপুর ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 240 টাকা থেকে 250 টাকা, রেডি আলুর দাম চলছে 450 টাকা থেকে 460 টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 400 টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি 425 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 700 টাকা ডালা এক্সট্রা সুপার। উদয়নারায়ণপুর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে 550 টাকা থেকে 600 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চন্দ্রমুখী 900 টাকা থেকে 910 টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 350 টাকা থেকে 370 টাকা, রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 550 টাকা থেকে 570 টাকা, ডালা এক্সট্রা সুপার আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 700 টাকা থেকে 730 টাকা। আজ হুগলির সিঙ্গুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 410 টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি 430 টাকা, রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 700 টাকা থেকে 730 টাকা। আজ সিঙ্গুর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে 580 টাকা থেকে 600 টাকা, রেডি আলুর দাম চলছে 900 টাকা থেকে 910 টাকা।
হুগলির কুমরুল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 420 টাকা থেকে 440 টাকা পর্যন্ত এক্সট্রা সুপার কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 730 টাকা থেকে 750 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 360 টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি 380 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাছাই 570 টাকা থেকে 580 টাকা। গড়বেতাতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে K22 free bond 425 টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি 450 টাকা। রেডি আলুর দাম চলছে K22 725 টাকা। আজ চাপাডাঙ্গা ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি ফ্রি বন্ড 380 টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি 400 টাকা পর্যন্ত। এখানে রেডি আলুর দাম চলছে 700 টাকা থেকে 710 টাকা। আজ পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগড়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 360 টাকা থেকে 380 টাকা এক্সট্রা সুপার কোয়ালিটি, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 570 টাকা গড় বাছাই। K22 আলুর ফ্রি বন্ডের দাম আজ চলছে আমলাগড়া ইউনিটে 410 টাকা থেকে 430 টাকা। রেডি আলুর দাম চলছে 700 টাকা থেকে 725 টাকা। বাঁকুড়া জেলার সারেঙ্গা ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 370 টাকা থেকে 380 টাকার মধ্যে, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 580 টাকা গড় বাছাই। আজ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 350 টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি 380 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 570 টাকা থেকে 580 টাকা। বিষ্ণুপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 360 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি 570 টাকা। বিষ্ণুপুরে আজ পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 240 টাকা থেকে 250 টাকার মধ্যে। রেডি আলুর দাম চলছে পোখরাজ 450 টাকা। বাঁকুড়ার ইন্দাস ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 350 টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি 370 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে 560 টাকা থেকে 570 টাকা গড় কোয়ালিটি। পাত্রসায়ের ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 350 টাকা থেকে 360 টাকা। রেডি আলুর দাম চলছে 560 টাকা থেকে 570 টাকা গড় কোয়ালিটি। আজ পাত্রসায়ের পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 225 টাকা থেকে 250 টাকা কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম চলছে পোখরাজ 450 টাকা।
হুগলির কাবলে ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 360 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করেছে ডালা এক্সট্রা সুপার 680 টাকা। গোয়ার কোয়ালিটির আলুর দাম চলছে 570 টাকা। ধনিয়াখালীতে আলুর দাম আজ চলছে জ্যোতি ফ্রি বন্ড 370 টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি 400 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 680 টাকা থেকে 700 টাকা ডালা এক্সট্রা সুপার এবং গোয়ার কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 580 টাকা। আজ আলুর দাম চলছে ধনিয়াখালীতে চন্দ্রমুখী ফ্রি বন্ড 550 টাকা থেকে 600 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে 850 টাকা থেকে 900 টাকা কোয়ালিটি অনুযায়ী। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ আলুর কি দাম লক্ষ্য করা যাচ্ছে তা আপনাদের সামনে তুলে ধরব। তবে উত্তরবঙ্গের আলুর চাহিদা আগামী দিনে নেপাল এবং আসামের বেশ কিছু মকামে বাড়তে চলেছে। ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর আজ ফ্রি বন্ডের দাম চলছে 300 টাকা থেকে 325 টাকা। রেডি আলুর দাম চলছে 550 টাকা থেকে 570 টাকা পর্যন্ত। ধূপগুড়িতে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 425 টাকা থেকে 440 টাকা পর্যন্ত সুপার কোয়ালিটি, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করেছে ডালা এক্সট্রা সুপার 700 টাকা। আজ আলুর দাম চলছে জলপাইগুড়িতে সাদা জ্যোতি ফ্রি বন্ড 300 টাকা থেকে 325 টাকা। রেডি আলুর দাম চলছে 550 টাকা থেকে 560 টাকা পর্যন্ত। আজ আলুর দাম চলছে লাল হল্যান্ড জলপাইগুড়িতে 400 টাকা থেকে 425 টাকা। রেডি আলুর দাম চলছে লাল হল্যান্ড 675 টাকা থেকে 700 টাকা পর্যন্ত। কোচবিহার জেলার বিভিন্ন ইউনিটগুলিতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 300 টাকা থেকে 320 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 550 টাকা থেকে 560 টাকা। কোচবিহারে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 400 টাকা থেকে 430 টাকা। রেডি আলুর দাম চলছে 675 টাকা থেকে 700 টাকা লাল হল্যান্ড। মালদায় আজ আলুর দাম চলছে পোখরাজ ফ্রি বন্ড 270 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 540 টাকা থেকে 550 টাকা। মালদায় আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করেছে 380 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি 680 টাকা থেকে 700 টাকা পর্যন্ত। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।